সালামু আলাইকুম, FM এন্টারপ্রাইজের নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমরা কথা বলতে যাচ্ছি ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন নিয়ে। ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল টিন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন দেশি এবং বিদেশি সকল ব্র্যান্ডের। দেশির মধ্যে রয়েছে KY, Abul Khayer, TK, PHP Arabian horse, PHP Arabian horse যেটা আছে। তারপরে চায়নার মধ্যে আছে ক্যাঙ্গারু অস্ট্রেলিয়া, যেটা চায়না ক্যাঙ্গারু অস্ট্রেলিয়া। আর হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন জাপানি, কোরিয়ান শিটগুলো। অনেকেই জিজ্ঞেস করে যে ভিয়েতনামের কোনো টিন আছে কিনা। একটা জিনিস ক্লিয়ার করি ভাই, অনেকে হচ্ছে আমাদের অনলাইন প্রচার করতে গিয়ে ভিয়েতনামি ভিয়েতনামি টিন বলে। তো ভিয়েতনামি কোনো টিন বাংলাদেশে আসে না, ভিয়েতনামের কোনো টিন বাংলাদেশে নাই। বাংলাদেশে নিউজিল্যান্ডের টিন আছে, বাংলাদেশে কোরিয়ান টিন আছে, বাংলাদেশে জাপানি টিন আছে, ইন্ডিয়ান টাটা ব্লুস্কোপ আছে, তবে ভিয়েতনামের কোনো টিন বাংলাদেশে আসে না। তো আরেকটা হচ্ছে তাইওয়ানের টিনও আছে। তো আমাদের কাছে এগুলো পাইকারি বা খুচরা সকল রকমেরই পেয়ে যাবেন এবং যে কোনো আপনার ইচ্ছা মতো আপনার কাস্টমাইজ সাইজে আপনি এটা পেয়ে যাবেন, যতটুকু লম্বা প্রয়োজন। এগুলোর প্রস্থ 32 ইঞ্চি, 36 ইঞ্চি এবং 42 ইঞ্চি হয়ে থাকে। তো এগুলো কালারের মধ্যেও অনেক ভ্যারাইটি আছে। তো এটার মধ্যে লাল, ব্লু, গ্রিন, হোয়াইট এবং আপনি চাইলে গ্রে, ব্ল্যাক সহ অন্যান্য যত কালার আছে সবগুলোই আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে পাইকারি অথবা খুচরা, আপনার মন মতো কাস্টমাইজ সাইজ করে, সমস্যা নেই। তো এগুলো নেওয়ার জন্য বা আমাদের সকল প্রোডাক্টের হচ্ছে বিস্তারিত জানার জন্য, আরও ডিটেলস জানার জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা কেরানীগঞ্জ কদমতলী নওশাদ sheet market, FM enterprise, Keraniganj Kadamtali গোলচত্বর, তানাকা পেট্রোল পাম্প থেকে 50 গজ পশ্চিমে নওশাদ সিট মার্কেট, নওশাদ সিট মার্কেটের ভিতরে দোকান নাম্বার B5, FM enterprise. তো এছাড়াও আপনারা যদি স্টিল বিল্ডিংয়ের মালামাল, স্টিল বিল্ডিংয়ের যেই কোনো মালামাল আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আপনাদের কমার্শিয়াল শেড, তারপর কারখানা শেড সহ আপনাদের যত প্রকার স্টিল কনস্ট্রাকশনের প্রয়োজন হয়, যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে স্টিল কনস্ট্রাকশনে আমাদের অভিজ্ঞ ইঞ্জিনিয়ার টিম আছে। আপনাদের ডিজাইন, ড্রয়িং, আপনাদের যত কিছু আছে সকল কিছু সমাধান আমাদের কাছে পেয়ে যাবেন। তো আজকের মতো ছিল এটুকুই। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।